মাঝে মাঝে মনে হয় আমি নিজেই নিজের কাছে গোলকধাঁধা। আবার মনে হয় আমি একটা প্রশ্ন, কঠিন প্রশ্ন, যাকে কেউ বুঝতে পারে না, উত্তর না দিয়েই চলে যায়। অনুভূতি বদলায়, সময় অসময়ে যেমন মানুষ বদলায় ঠিক তেমন, কারণ তাদের অনুভূতি বদলে যায়, চিন্তা চেতনা বদলে যায়। শত আঘাতেও নিজেকে আগলে নেয়। আমরা শুধু বুঝি তারা পাল্টে গিয়েছে। তখন হাসি মুখে বলেও ফেলি, জানো তুমি বদলে গিয়েছ। অথচ দেখো সেই কথার উত্তরও দেয় না, হাসি মাখা মুখ সম্মুখে এনে প্রস্থান করে।